চাইনা ডাউন যে সময় মারমু, সেই সময় মাথা কিন্তু ছাইবে রাখবে, নাহলে মাথা কিন্তু হুটতে যাইবে।
ফেদার আনতে পারো না না পারো, হেই তো সন্দেহ, তুই আবার মাথা হুড়বি কোন সময়?
আরে ন্যানের মাথা যে সময় নাপটা দিয়ে মারমু হয় না, হুটতে যাইবে, আনে, নেডি।
হ্যাঁ, রেডি, তুই মার।
উ, মাথাটা উঠে গেছে, কাল মাথাটা উঠে গেছে।
আরে ডাইলের গুড়াগাড়া খেলাই শুরু করিনি এখনো, দেখ, মার, তুই মার।
রেডি, রেডি, তুই রেডি?
আর চাঁদের মাঝে হারা, হারা মাথা আমার। তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি।
এ ধরিস।
ধরছি। কয় পয়েন্ট, কয় পয়েন্ট? পয়েন্ট গুন, পয়েন্ট গুন।
ও ফেদার দলে চাইপে তো আর পয়েন্ট হইলে কেমনে?
আর তোর পয়েন্ট ময়েন্ট ওর প্রাইমারি পয়েন্ট গুনছো, কত হয়েছে গুনছো? একটা ধরছি কিন্তু পারলে এই যে ধর।
আমার লড়াই কয় কি? এই পয়েন্ট আমাকে কইছে যে তোর লাভ কি?
আর তো ন্যানের গুড়াগাড়ার ন্যান খেলতে আইলে নেতো নেতো একটা ডাহাডাহি ন্যানের পয়েন্ট লিয়ে গোনে না টোনে না, মনে থাকে না কিছু না, পয়েন্ট তো তোর হচ্ছে কমে যে বল, বল, আমি ধরছি না, তো তোর পয়েন্ট কমে হয়েছে।
সার্ভও করছে, তোর করে বল নামাই পড়ছে, হেই বল তুই চাইপে তোর সাথে তোর পয়েন্ট হয় কেমনে?
ওকে আমার পয়েন্ট অয় না মানি কেমন কমলো চাইরেত লাভ দিয়ে বলটা চাপে ধরছি, তো হেজা গাছে চাইরেতে কমলো এক করে রইলো, 4 পয়েন্ট আমার এবারে। ফাল করতে আছে তো। নেগি তুই নেগি মারলাম কিন্তু।
হ্যাঁ, তো আল্লাহ খেলার পাইন মেরে আমি খেলবই না।
খেলবে না, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ডরাইছে, ডরাইছে, ডরের তো দেখন যায়।
এখন মেজাজটা এখন খারাপ হয়েছে রে, আমার লড়াই, তুই খেলা বোঝো।
ওরে বাবা রে, আমি খেলা বুঝি না, খেলা বুঝে ও চাঁদের গুড়া গাড়া আইছে। একটা যদি চাপ মারি বলটা এরম করে ধরছে, এই বলটা তোর ক্ষমতা আছে উড়ানের?
এ, পয় মাল, বলটা দিলে একটা চাপ মারবো, কোনো উড়ানের ক্ষমতা আছে? আমার করে বল ইয়ান তা নেই, বল দিলে চাপ মারে।
ওরে ক্ষমতা, চাঁদের গুড়া গাড়ার চ্যাট। বল বলে আমি ওই কোদে নেতারি না, চ্যাট লইয়ে যেমন পাও দিয়া চাঁদের মাথা খেল।
ওরে প্লেয়ার, ব্যাট দিয়ে ফেদার আনে না, পাও দিয়ে ফেদার লইয়ে কি প্লেয়ার?
পাও দিয়ে মারছি, হ্যাঁ না জানি তো ব্যাট দিয়ে জাগাইতে পারলি না, পারছো তো তুই আমার ন্যানের প্লেয়ার।
ভাই, তোর পাও দিয়ে ধরছি আমি, আর ওই একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলার পর তুই হারা দিন আনবি, একলা একলা খেলবি এনে।
না, আসলে ন্যানের মাথা চিন্তা করছি, হে, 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 এই করা লাগবে। পারো না, হ্যার মধ্যে তো আমার কৌকে লিগে যে খেলা পারি না। ন্যানের গুণগান একটা ম্যাচ খেললে তাড়াতাড়ি, হ্যাঁ, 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 একলা একলা খেলমু। হ্যাঁ, বাড়তে যাবি, তাড়াতাড়ি বাড়তে যা।
তুই অকুল যা। আর তুই খাড়াই খাড়াই ফেদার ঠা।
কথাটা বললি কি? চোপার মারমু এককালে কান দিয়ে ঘিলু বেরিয়ে যাবে। মানুষ না আমাকে বলে ফেরার টোকাইতে, স্টুপিড জানি কোথাকার।
তোর ফেদার ঠল লাগবে না, তুই আম্পায়ার গিরি কর।
এইটা একটা ভালো কথা বলছো, আমি আম্পায়ার থাকতে পারি, তাও আমার শর্ত আছে।
কিসের তো আবার?
শর্তটা হচ্ছে আমি আম্পায়ার খারামু, আমি খেলার মধ্যে তোমাকে হলুদ কার্ড দেবো, ঠিক আছে? হলুদ কার্ড যে দেবো, আমার এই হলুদ কার্ড প্রতি 100 টাকা করে দিতে হইবে। আর আমি এই খেলার মধ্যে তোমাকে কমপক্ষে 100টা হলুদ কার্ড দেবো। আছো রাজি?
ওরে বাবা, আগা খেলা থেকে আগা তোর রেফারি, একটা হলুদ কার্ড হ্যাঁ 100 টাকা করে দিতে হইবে।
আম্পায়ার খাড়ানোর আগেই ওরে কিন্তু হলুদ কার্ড আমি চারটে দিয়ে এলাম এককালে।
চারটে হলুদ কার্ড আবার কয়টা দেওয়া লাগবে তোর?
চারটে কার্ডে কয় টাকা দেওয়া লাগবে মানে কি? তুই অলরেডি চারটে খাইয়ে গেছো, চারটে তুই দিবি 100 টাকা করে, 100, 200, 250, 50, 250 টাকা অলরেডি জরিমানা তোর হয়ে গেছে।
ওরে বাবা, একটা কাঠ 100 টাকা করে, চার দিয়ে কাঠ 250। এ 50 টাকা কম দিল ওই ভাই।
50 টাকা কমে কিভাবে দেবো? আমার কষ্ট করে কার্ড দিছি না, 300 টাকা দিস যা।
আরে তুই কিনলি গিয়ে 50 টাকা কমাই গেলি, 50 টাকা কমাইছি, 50 টাকা বাড়াই হেলাইছে।
বাড়াইছে মানে কি? আর আরো 50 টাকা জরিমানা হয়েছে, আর 250 টাকা 250 টাকাই।